চলুন আমরা ডেইলি ইউজ অফ ম্যাথ বই থেকে গোল্ড সংক্রান্ত কিছু ইনফরমেশন জেনে নিই। ইংরেজি নাম হচ্ছে গোল্ড, বাংলা নাম হচ্ছে স্বর্ণ বা সোনা। ওকে, এটা ল্যাটিন নাম হচ্ছে aurum, AURRUM, aurum. প্রতীক, এই ল্যাটিন নামের অরামের প্রথম দুটো ডিজিট বা লেটার আমরা হচ্ছে এখান থেকে ইউজ করব AU। ওকে, প্রথম দুটো বর্ণ AU। এরপর আসি বর্ণ। বর্ণ হচ্ছে আমরা সবাই জানি এটা হচ্ছে সোনালি বা হলুদাভ, সোনালি বা হলুদাভ, আমরা এটাও হলুদাভ বলতে পারি, হলুদ, ঠিক আছে। এরপর আসি গলনাঙ্ক। গলনাঙ্ক হচ্ছে 1064.18 ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে আমরা অন্যান্য এককগুলোতে যেতে পারবো, অর্থাৎ ফারেনহাইট, কেলভিন এগুলোতে যেতে পারবো। তাহলে ডিগ্রি সেলসিয়াস হিসেবে কত হবে? 1064.18, অর্থাৎ 1000-এরও বেশি ডিগ্রি সেলসিয়াস যদি দেয়া হয় তাহলে স্বর্ণ বা গোল্ড গলতে শুরু করবে। ওকে, এরপর সেই স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক অনেক বেশি, এটা হচ্ছে 2856 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ চিন্তা করুন যে প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি টেম্পারেচার দিলে স্বর্ণ ফুটতে শুরু করবে, অর্থাৎ এটাই তার স্ফুটনাঙ্ক। আচ্ছা, এরপর হচ্ছে দশা। আমরা সবাই জানি দশা হচ্ছে কি কঠিন ও ধাতু, যদিও এটা হচ্ছে অবস্থান্তর ধাতু। আচ্ছা, এরপর হচ্ছে পর্যায়, গ্রুপ ও ব্লক। পর্যায় হচ্ছে 6, গ্রুপ হচ্ছে 11, আর ব্লক হচ্ছে ডি ব্লক মৌল, ঠিক আছে। এরপর সে ঘনত্ব। ঘনত্ব হচ্ছে 19.3 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এটা একটু বলি যে ঘনত্ব সম্পর্কে আমরা সবাই জানি, একক আয়তনের যে ভর, অর্থাৎ ঘনত্ব রোকে বলা হয় এম বাই ভি। ভি হচ্ছে কি ভলিউম, এম হচ্ছে কি মাস বা ভর। অর্থাৎ চতুর সাইডে 1 সেন্টিমিটার এরকম একটা ঘনক যদি হয়, স্বর্ণের একটা ঘনক যদি হয়, মানে স্বর্ণের বার থেকে একটা অংশ কেটে নিলাম, এরকম চতুর সাইডে 1 সেন্টিমিটার এরকম একটা ঘনক, তাহলে এটার ভর হবে 19.3 গ্রাম। বুঝতে পেরেছি? এই হচ্ছে গোল্ড রিলেটেড কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন। আপনারা ডেইলি ইউজ অফ ম্যাথ বইটাতে গোল্ডের মেজারমেন্ট সংক্রান্ত সব হিসাবগুলো পেয়ে যাবেন। Best wishes.